Royal Enfield classic 350cc বাইকটি 500 কিলোমিটার চালানোর পর গিয়েছিলাম royalenfield এর অফিসিয়াল service সেন্টারে service নিতে। তো ফার্স্ট সার্ভিসে আমার বাইকে কি কি service করালো তার ফার্স্ট টু লাস্ট আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ইনশাল্লাহ পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ফার্স্ট সার্ভিসে তারা কি কি service দিয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি মেজবাহুর রহমান, আপনারা দেখতেছেন sparkbiker। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি রাজশাহী নওগাঁ হাইওয়েতে। তো রাজশাহীতে যাচ্ছি মূলত বাইকটি service করতে। যেহেতু শোরুম থেকে বলা হয়েছিল 500 কিলোমিটার পর আমাদের ফার্স্ট service, তো সেইটাই নিতে যাচ্ছি। আর আমার বাইকটাও অলরেডি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন 559 কিলো অলরেডি চলছে। আর এই জন্যই মূলত service নিতে যাওয়া। বাইকের ভ্যালভ থেকে একটু সাউন্ড বের হচ্ছে, একটু না অনেক বেশি সাউন্ড বের হচ্ছে। আপনাদেরকে একটু যদি সাউন্ডটা শোনাই তাহলে বুঝতে পারবেন। তো সেলফ দিলাম, এই যে একটু দেখেন। চলে আসলাম royalenfield showroom Rajshahi Majestic মোটরসে। আর তাদের শোরুমের পিছনেই ছিল তাদের অফিসিয়াল service সেন্টার। প্রথমেই service সেন্টারে গিয়ে তাদের সাথে কিছু ইনফরমেশান শেয়ার করলাম আমার বাইকের, আর আমার বাইকটার কি কি সমস্যা তারা লিখে নিল। সার্ভিসের জন্য তারা মোটামুটি 90 মিনিট সময় নিয়ে থাকে ফুল সার্ভিসের জন্য। প্রথমে আমার বাইকটি ওভারহিট ছিল ইঞ্জিন, এটা ইঞ্জিনটা ঠান্ডা করার জন্য তারা কিছুক্ষণ রেখে দিল। এরপরে আমার বাইকটা সরাসরি ওয়াশে নিয়ে গেল। বাইকটা ওয়াশ করে নিয়ে আসার পরে তারা র্যাম্পে উঠায় বাইকটা সার্ভিসের জন্য। প্রথমেই আমার গাড়ির ডেলনাটটি খোলা হচ্ছে ইঞ্জিন অয়েলটা বের করার জন্য, যেহেতু 500 কিলো চলছে অলরেডি, আর নতুন গাড়িতে ব্রেকিং পিরিয়ডে 500 কিলো পর ইঞ্জিন অয়েলটি ফেলে দেওয়া বেটার। আর তাদের ফার্স্ট সার্ভিসে অবশ্যই ইঞ্জিন অয়েল এবং মোবিল ফিল্টার এই দুইটা মাস্ট বি চেঞ্জ করতেই হবে। এরপরে সাইড কভারটি খোলা হয় এয়ার ফিল্টারটা পরিষ্কার করার জন্য। এয়ার ফিল্টারে দেখা যাচ্ছে খুব একটা ময়লা জমেনি, যেহেতু অনলি 500 কিলো চলছে আমার বাইকটা। তারপরে এটাতে হাই প্রেশার হাওয়া দিয়ে পরিষ্কার করা হয়। এরপরে এয়ার ফিল্টারটা লাগানো হয়। অপরদিকে সাইড কভারটি খোলা হয় বাইক ডায়াগনস্টিক মেশিন দিয়ে রিসেট করার জন্য, যাতে করে আমার মিটারে যেই সার্ভিসের সংকেতটি দিচ্ছিল এটা যেন আর না দেখানো হয়। পুরাতন ইঞ্জিন অয়েলটি ইঞ্জিন থেকে পুরোপুরি পড়ে গেলে এখন আমাদের নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার পালা। তো এখানে আমাদের অনেকেরই ভুল ধারণা ছিল যে রয়্যাল এনফিল্ডে 2.2 অথবা 2.5 লিটার ইঞ্জিন অয়েল লাগে।
অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডে 1.7 litre, only 1.7 litre engine oil লাগে। এরপরে একটি জারে 700 মিলি মোবিল আলাদা করা হয়, যেহেতু আমাদের 1.7 লিটার মোবিল লাগবে। আর যেহেতু মোবিল ফিল্টার দেওয়া হবে, এজন্য অবশ্যই মোবিল ফিল্টার দেওয়ার আগে মোবিল ফিল্টারটা মোবিলে একটু ভিজিয়ে নেবেন, যাতে করে ইঞ্জিনে খুব সহজে মোবিল উঠতে পারে। ইঞ্জিন অয়েল ঢালা শেষ হলে আমার সামনের ব্রেকের ক্যালিপারটা খোলা হয়, যেহেতু আমার ব্রেক প্যাড দুইটিতে একটু হালকা নয়েজ আসতেছিল। তো এই নয়েজটা দূর করার জন্য তারা ব্রেক প্যাড দুইটা সুন্দরভাবে ওয়াশ করে দেয় এবং লাগাই দেয়। একইভাবে পিসের ব্রেক প্যাড দুইটাও ওয়াশ করে লাগাই দেয়। এরপরে আমার চেনটা তারা স্কেল দিয়ে একদম অ্যাকুরেট অ্যাডজাস্ট করে দেয়, যাতে করে চেনটা ঢিল না থাকে। চেন অ্যাডজাস্ট করা হলে চেন সুন্দর করে পরিষ্কার করে তারা চেনে গিয়ার অয়েল দিয়ে দেয়, যাতে করে চেন থেকে কোনো শব্দ না আসে। তো জেনে নেওয়া যাক কোনটার দাম কত ছিল। মোবিল ফিল্টার দেখতে পাচ্ছেন, এইটার দাম ছিল 710 টাকা, আর মোবিল পার পিস দাম ছিল 1400 টাকা। আর মোবিলটা ছিল সিনথেটিক বেস, that's mean এইটা সেমি সিনথেটিক। আর তারা কোম্পানি ক্লেম করতেছে এটা দিয়ে প্রায় 9000 কিলো চালানোর জন্য অথবা 5000 কিলো, বাট আমার পার্সোনালি মনে হয় 3000 কিলোর উপর চালানো একদমই ঠিক না। তো আমাদের টোটাল বিল ছিল 3510 টাকা।
ফাইনালি আমাদের বাইকটা service শেষ। তো service এর পরে সাউন্ডটা কেমন হয় একটু শুনবো। ভ্যালভের যে সাউন্ডটা ছিল এটা অনেকটাই কমে আসছে। তো এখান থেকে ওনারা ক্লেম করলো যে 10,000 পর এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে।
তো ফাইনালি আমার ফার্স্ট service টা শেষ হলো। আর আমার service সম্পর্কে যদি অভিজ্ঞতা শুনতে চান, ফার্স্ট অফ অল এখানে যারা কর্মরত স্টাফ ছিলেন তাদের ব্যবহারে আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। আর দ্বিতীয়ত এখানে যারা টেকনিশিয়ান ছিল তারা প্রত্যেকেই খুব যত্ন সহকারে আমার বাইকটা service করে। আলহামদুলিল্লাহ আমি ফুললি স্যাটিসফাইড তাদের service এ এবং তাদের ব্যবহারে। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।